পিছিয়ে আছে না, এই ক্ষেত্রে কিন্তু পাকিস্তানও পিছিয়ে নাই, এই ক্ষেত্রে পাকিস্তানও আমাদের চেয়ে এগিয়ে আছে, সব ক্ষেত্রে পিছিয়ে আছে কিন্তু এই ক্ষেত্রে এগিয়ে আছে। তো কাজেই আমাদের যে সরকারের সামর্থ্য কোথা থেকে আসবে? সরকারের সামর্থ্য তো আসে কর থেকে, রাজস্ব থেকে। তো রাজস্ব যদি না বাড়ে তো সরকারের সামর্থ্য তো বাড়বে না। কাজেই সরকারকে ঋণ করতে হবে দেশ থেকে অথবা বিদেশ থেকে, এবং সেই ঋণ তো পরিশোধ করতে হবে। আবার পরিশোধ করতে হলে এই, এই রাজস্ব বাড়াতে হবে। সুতরাং রাজস্ব বাড়ানোর দিকে যে নজর দেওয়া, এটা তো জানেন, সরকার জানেন, মাননীয় প্রধানমন্ত্রী প্রায়ই কথা বলেন, কিন্তু দেখা যায় যে সেটা আর বাস্তবে রূপ নেয় না। কাজে বাংলাদেশে একটা বড় সমস্যা হচ্ছে, আপনারা যেটাকে সিন্ডিকেট বলেন, আমি দুষ্ট চক্র বলি। অনেকগুলো দুষ্ট চক্র সব জায়গায় আছে। সেই দুষ্ট চক্রগুলো আমাদের যে সঠিক সিদ্ধান্ত যেটা সরকার নেয়, সঠিক পদক্ষেপ যেটা নেয়, সেটাকে বাস্তবায়িত হতে দেয় না এবং প্রতিষ্ঠানগুলোকে কাজ করতে দেয় না। যেখানে প্রতিষ্ঠান কাজ না করে সেখানে যত ভালো নীতি হোক, যত ভালো আইনই হোক, আমরা যেটা চাচ্ছি সেটা সেই পথে আমরা এগোতে পারবো না। অনেক দেশ আছে, অনেক যে কোনো কারণেই হোক অনেক খারাপ অবস্থা। শ্রীলঙ্কার কথাই বলি, শ্রীলঙ্কা খুব তাড়াতাড়ি ঘুরে দাঁড়ালো কেন? তাদের প্রতিষ্ঠান কাজ করে। আমাদের এখানে প্রতিষ্ঠান কাজ করতে দেয় না এই দুষ্ট চক্রগুলো, সেগুলোকে দমন করতে হবে। এবং এখানেই এই তামাকের ব্যাপারেও দুষ্টচক্র হচ্ছে যারা তামাক কোম্পানিগুলো, তাদের লম্বা হাত এবং তাদের সঙ্গে যারা সহযোগিতা করেন তারা, এই সবার লম্বা হাত মিলিয়ে এমন অবস্থা হয় যে আমরা যে কথাগুলো বলি সেগুলো কাজ লাগে না, সিএসআর হয়। তামাক চাষের কথা বলেছেন, তামাক চাষের ওখানে যত ধরনের সুবিধা দেওয়ার এই তামাক কোম্পানিগুলো দেওয়ার চেষ্টা করে, মানুষকে দিয়ে ওদিকে প্রলুব্ধ করে। আমি অনেক চেষ্টা করেছিলাম এবং করে একটা পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনে থাকতে, এবং সেখানে আমরা বেশ কিছু তামাক চাষিকে তামাক তামাক চাষ থেকে বিরত করতে পেরেছিলাম। কিন্তু সেটা তো সারা দেশের সরকার না করলে একটা প্রতিষ্ঠান তো করতে পারবে না। সরকারের সেটা একটা যদি সিদ্ধান্ত নেয় যে তামাক চাষ আমরা নিরুৎসাহিত করব এবং বিকল্প দেওয়া যায়, বিকল্প দিলে মানুষ আসে, মানুষ আয় বাড়ে, মানুষ মানুষ তো চায় কি আয় চায়, সাধারণ মানুষ সবাই আমরা আমাদের আয় বাড়াতে চাই, আর আয় কম যাদের তো আরও বেশি বাড়াতে চাইবে। সুতরাং আয় বাড়াতে যেখানে চায় সেখানে তাদের অন্য সুযোগটা করে দেওয়ার ব্যবস্থা করা যায় বলে আমি দেখেছি, আমি আমরা করতে পেরেছি। তো সুতরাং সেই কাজটা করলে আমি ধারণা করি যে মানুষ ফিরে আসবে তামাক চাষ থেকে। আরেকটা হচ্ছে শুল্ক ছিল যেটা রপ্তানিতে পঁচিশ শতাংশ, সেটা তো উঠিয়ে দেওয়া হয়েছে। এবং এটা কেন উঠিয়ে দেওয়া হলো সেটা আমরা জানি না। হঠাৎ করে একটা কয়েক বছর আগে আমরা যেখানে বলতেছি যে আরও বাড়ানো উচিত, সেখানে কমিয়ে দেওয়া, মানে উঠিয়ে দেওয়া হলো, পঁচিশ শতাংশ ছিল, এখন কিন্তু শুল্ক নাই, রপ্তানি শুল্ক নাই। সেটা আমরা পুনর্বহালের দাবি করে আসছি কয়েক বছর থেকে। তাহলে যে তামাক চাষের উৎসাহিত নিরুৎসাহিত করার কথা বলা হচ্ছিল, সেটা একটা দিক, একটা তাদের আয়ের সুযোগ করে দিতে হবে। আর তারপরে এখানে যে তাদের বিদেশে এটা বিক্রি করছে যারা, চাষি কিন্তু পাবে না, চাষি পাবে না, এই মাঝখানে যারা আছে তারা কিন্তু এই এখান থেকে যে মুনাফাটা হবে ওরাই নিয়ে নেয়। তো কাজে কি কী জন্য এটা করা হলো আমার আমার কাছে সেটা কোনো পরিষ্কার না, বোধগম্য না। তো কাজে আমি শেষ করি, আর বেশি কথা বলতে চাই না। যে নৈতিক যুক্তি আছে, অর্থনৈতিক যুক্তি আছে, আইনগত যুক্তি আছে, সব দিক দিয়ে যুক্তি আছে, এবং সবচেয়ে বড় কথা বাংলাদেশের সরকার প্রধান তিনি সেটা চান। কাজেই তিনি চান এমনি এমনি না, তিনি চান যৌক্তিকভাবেই চান, কারণ তিনি চান যে এই দেশের মানুষ সুস্বাস্থ্য, মানুষের সুস্বাস্থ্য থাকুক, স্বাস্থ্য থাকুক, মানুষ এগিয়ে যাক। সেজন্য তিনি চান এটা যে তামাক মুক্ত দেশ হোক। কিন্তু যারা বাস্তবায়ন করেন তারা সেই পথে নীতি বাস্তবায়ন করেন, আইন বাস্তবায়ন করেন, তারা যেন সেই পথে কাজ করেন, সেটা আপনাদের প্রতি আমার আহ্বান থাকবে। মানুষের স্বার্থে এই দেশ মুক্তিযুদ্ধ করে আমরা স্বাধীন করেছি। মানুষের এবং এই দেশের সাধারণ মানুষ, গরিব মানুষ, পিছিয়ে পড়া মানুষ, তাদেরই দেশ। সেই দেশে আমরা চাই না যে এই ছোট ছোট ছেলেমেয়েরা, বিশেষ করে এই যে গ্রামের মহিলারা ধোঁয়াবিহীন যে তামাক সেবন করে, সেখান থেকে তাদেরকে কিভাবে আমরা ফিরিয়ে আনতে পারবো সেদিকে আমাদের প্রচার অভিযান, সরকারকে এই দিকে বিশেষভাবে নজর দিতে হবে। এবং আমি আশা আপনারা পারি। আজকে সকালে আমার ব্লাড প্রেশার খুব কম হয়ে গেছিলো, আসতে চাচ্ছিলাম না, পরে আসলাম, কারণ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা আমি মনে করি। তো আশা করছি যে আমরা সবাই মিলে অন্তত এই জায়গায় কিছুটা অগ্রগতি করতে পারবো। আপনাদের সবাইকে ধন্যবাদ।